দেখেন তো চিনতে পারেন কিনা এই ব্রিজটা, যে যে ব্রিজের দ্বারা, ব্রিজ বললে ভুল হবে, এই ব্রিজে করা একটি সিনেমা, নাম তার প্রেমাম। এই সিনেমার পর থেকে আমি চিনি হচ্ছে কেরালা, মালায়ালাম। কেরালা সিনেমার সাথে পরিচয় হচ্ছে আমার এই প্রেমাম সিনেমাতে, সিনেমা দেখে আমার এক বন্ধুর বন্ধুর পরামর্শে। এই হচ্ছে সেই ব্রিজটা। আর এদিকটা কিন্তু অনেক বড়, সেই অনেক দীর্ঘ ব্রিজ। এই সিনেমার পরে, এই জায়গায় সিনেমা শুট করার পরে এই ব্রিজটার নামই হয় প্রেমাম ব্রিজ। এখন এই ব্রিজটাকে মানুষ চেনে হচ্ছে প্রেমাম ব্রিজ হিসাবে। তো আমি খুব এক্সাইটেড। আজকে আমার ইন্ডিয়া ট্যুরের প্রায় শেষ দিকে। আজকে হচ্ছে আমার ইন্ডিয়া ট্যুরের মোটামুটি টোয়েন্টি নাইন, উনত্রিশতম দিন, আর একদিন বাকি, তারপরেই গোয়িং ব্যাক টু কলকাতা। এই সিনেমা দেখেই আমার পরিচয় হয় প্রথম কেরালা সিনেমায়, মালায়ালাম সিনেমার মালায়ালাম সিনেমার সাথে। আর এটা হচ্ছে আশেপাশে, ওই সামনেই হচ্ছে মেইন পয়েন্টটা, ওই কর্নার, কর্নারের পরেই পাশের বাড়ি ঘর। ওই সামনের পাশটা হচ্ছে মেইন স্পট। এখানে কিন্তু অনেক সুন্দর, অনেক নিরিবিলি, ফ্রেম আর ফ্রেম। আমি হচ্ছে এখন কলকাতায় যাওয়ার জন্য রেডি হচ্ছি। অলমোস্ট আমার আর একদিন বাকি। আল্লাহর রহমতে একদিন ভালোভাবে পার হয়ে গেলে আমার তিরিশ দিনের সফর সফর শেষ ইন্ডিয়ার। আর লাস্ট দিনে এমন এক প্লেসে এসে আমি খুবই আবেগে আপ্লুত। এই জায়গাটার সাথে আমার পরিচয় হয় হচ্ছে দুই হাজার পনেরোতে। এই হচ্ছে, আর এই সামনের মোড়টার পরেই হচ্ছে মেইন স্পট, এই নদী। Let's see.
এই পাখি, ফুল, রোড, এই যে ওই ওইটা হচ্ছে মেইন স্পট, যেখান থেকে সব থেকে সুন্দর এই ব্রিজটা। এটা কিন্তু শুধুমাত্র একটা ব্রিজই না, এটা একটা মেমোরি, এটা একটা ড্রিম। এই যে এটা হচ্ছে মেইন স্পট। ওয়াও, কি জোস না! আর এই যে হচ্ছে নদী, ওই পাশের বাড়িটা সুন্দর। এখান থেকে ওই যে সূর্য, এই যে এখান থেকে এসে এটা হচ্ছে মাঝখানের ব্রিজ, আর এই পাশটাতেও ব্রিজ। এই যে।